চললাম বিয়ের বাজার করতে। কতদিন পর স্বামী স্ত্রী মিলে একটা বিয়ে বাড়িতে যাব, কপালে তো আমাদের জোটে না, অনেক দিন হয়ে গেল যায়নি, তো কপাল করে আজকে জুটে গেছে। তো আজকে এই নিয়ে ভিডিও করতে চলেছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের সকলেরই খুবই ভালো লাগবে। তোমরা কেমন আছো বলো? I hope তোমরা সকলে ভালো আছো, আমরা তো খুবই ভালো আছি।
তো আমরা চলে এসেছি আজকে হাটে। তো একেবারে হাটে, কোনো দোকানে যাইনি, কোনো বাজার যাইনি, তো ডাইরেক্ট চলে এসেছি হাটে। তো হাট জিনিস হচ্ছে সপ্তাহে আর কি একদিন বসবে, দুদিন বসবে, এরকমটাই। তো সেরকম আমরা বাজারে চলে এসেছি, দেখতে পাচ্ছ হাটে। তো হাটের আর কি জিনিসপত্র তোমরা জানো অনেকে কম রেটে পাওয়া যায় সমস্ত কিছু। আর আমরা অনেক বাজার করব, তার জন্য আর কি চলে এসেছি একেবারেই হাটে। তো কম রেটে পাওয়া যাবে। আর অনেক দিন পর একটা বিয়ে বাড়ি পাচ্ছি, আর কি জামা কাপড় কিনবো না, আর কি সাজুগুজু করবো না, এটা তো কোনোদিনই হয় না। অনেক দিন পরে বরের সঙ্গে যাব বিয়ে বাড়ি, আর বর যাবে বউর সঙ্গে আর কি বউকে নিয়ে বিয়ে বাড়ি। তো একটা মানে কি বলো তো ফিলিংসটাই আলাদা। তো যাই হোক, ওই জন্য আর কি আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি নিজেদের আর কি পোশাক কিনতে। দেখতে পাচ্ছ এই সাইডে ওই সাইডে প্রচুর হাট বসেছে, অনেক জামা কাপড়, নাইটি থেকে শুরু করে কুর্তি থেকে চুড়িদার থেকে সমস্ত কিছু পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমরা এক এক করে সব সমস্ত কিছু চারিদিকে দেখছি। হাটটা তো পুরো অনেকটা বড়, চারিদিকে বড়। তো আমরা এইদিকে ওইদিকে ঘুরোঘুরি করে আর কি জিনিসগুলো নিচ্ছি। ঘুরতে ঘুরতে কিন্তু এদিকে আমরা অনেক বাজার করে ফেলেছি। তো তোমরা হাটে আর কি আসতে পারো, কম রেটে পাবে। তো সত্যি কথা বলতে হাটে হচ্ছে একটা জিনিসের একটা জিনিস নিলে আর কি সেটার দামটা একটু বেশি নেবে, কিন্তু তোমরা একটু জোড়া জোড়া নিলে বা একটা বান্ডিল নিলে তাহলে একটু আরও কম রেটে পাবে। কিন্তু আমরা অত তো বান্ডিল আমাদের দরকার নেই, তবু আমরা দুটো করে একটা করে নিয়েছি, জাস্ট আলাদা আলাদা কালার নিয়েছি আর কি, এরকমটা ব্যাপার, কিন্তু কম রেটে পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছ। আর আমরা যেদিন আর কি হাটে গিয়েছি সেদিন প্রচুর গরম পড়েছে, মানে কি বলবো প্রচুর গরম ধরেছিল একেবারে। আর দেখতে পাচ্ছ আমার হাতে অনেক বাজার হয়েও গেছে, কিন্তু এখনও অনেক বাজার করতে বাকি আছে। তো দেখো তোমাদের দাদাভাই এখানে ফোন করছে আর কি, ওখান থেকে আর কি তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে আর কি ফোন করেছে, সেখানেই কথা বলছিল। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি, তো এদিকে বাজার করব, তো সেখানে দাঁড়িয়ে আছি। তাই ভাবলাম তোমাদের সামনে একটু আমাদেরকেও দেখা দিয়ে দিই, তার জন্য আর কি তোমাদের সামনে আসলাম, দেখতেই পারছো। তো তোমরা আমাকে অনেকে বলেছো যে কার বিয়েতে যাচ্ছ, তো অনেকে ভেবেও ফেলেছো, অনেকে আমাকে জিজ্ঞেস করেছো, অনেকে ভেবেছো যে আমার বোনের বিয়ে। তো তোমাদের সেটাই আগে বলি, তো না গো, এটা আমার বোনের বিয়ে নয়। আমার নিজের বোনের বিয়ে হলে ব্লগটা আজ থেকে স্টার্ট করতাম না, ব্লগটা অনেক আগে থেকে স্টার্ট করতাম। তো এটাও আমার বোন হচ্ছে সম্পর্কে, আমার জায়ের আর কি বোনের বিয়ে, তো সেটা আমার সম্পর্কে বোন হচ্ছে, তো সেই বোনের বিয়েতে যাব আজকে। আমার বোনের বিয়ে নয়, আমার বোনের বিয়ে হলে তোমরা অনেক আগে থেকে জানতে পারবে। আমার বোনের বিয়ে তোমরা যারা যারা ভেবেছো সেটা নয় গো, তার জন্য তোমাদেরকে এই ভিডিওতে আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো আমার বোনের বিয়ে নয় এটা, তোমরা দেখতেই পাবে যে কার বিয়ে হচ্ছে, সমস্ত ভিডিও আর কি আসবে।
তো দেখো এদিকে দেখতে পাচ্ছ দুটো ব্যাগে মানে ক্যারিতে, মানে এখানে তো ব্যাগ দিবে না হাট আর কি, তার জন্য ব্যাগ দেবে না, ক্যারি দুটো নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই আর কি ক্যারি দুটো আর কি বেঁধে সাইডগুলো নিয়ে নেবে। আর প্রচুর মেঘ উঠেছে, প্রচুর মেঘ উঠেছে, আর গরমও সেই লেভেলের ছিল, তো তার জন্য ওখানে একটু সুড়সুড়ি খেয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ, তো আমি আমরা এবার বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো আমার ছেলের জন্য দুটো চপ্পল নিলাম, মানে সমস্ত কিছু ক্যামেরাতে বন্দি করতে পারিনি, তো প্রচুর গরম লাগছিল। আর কি কি নেবো ধরো, তো অত বড় হাট, মানে একটু জিনিস দেখে শুনে নিচ্ছিলাম, মানে একটু আনন্দে ছিলাম, মানে ক্যামেরার দিকে অতটা মনে ছিল না যে ক্যামেরা অন করবো, এই দিকে আর কি অতটা ধান্দে ছিল না। তো যাই হোক দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এদিকে বাইকটা আর কি ঘুরিয়ে নিচ্ছে। তো আমরা এবার বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো তোমাদের আরেকটা দরকারি কথা বলি, তো আমি একটা গুগল অ্যাডসেন্সের ভিডিও আর কি পোস্ট করেছি, সেই ভিডিওতে তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো। তো তোমাদের কমেন্টে আর কি প্রত্যেকটা রিপ্লাই নিয়ে আমি আসবো একটা ভিডিওতে, তোমরা একটু অপেক্ষা করো। আর কি আমি টাইম পাচ্ছি না, প্রচুর হাতে টাইম কম, তার জন্য আর কি তোমাদের সঙ্গে ভিডিও আমি সেভাবে শেয়ার করতে পারছি না। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে অনেক ভিডিও আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না আর কি, প্রচুর হাতে টাইম কম। তোমাদের সামনে এক এক করে সব ভিডিও আসবে, তোমরা দেখতেই পাবে। তো দেখতেই পাচ্ছ, তো দেখতে পাচ্ছ আমরা এই যে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, বাড়ি চলে যাব। তো যাই হোক এই যে চলে যাচ্ছি। আর একটা কথা, তো আমরা বাড়ি গিয়ে কিন্তু আবার ঘুরে আসতে হবে আমাদের, কারণ আমাদের একটা ভুল হয়ে গেছে, তো আমাদের আবার ঘুরে আসতে হবে। তো তোমাদের দাদাভাই আর কি স্যুট নিয়েছিল, পরনে স্যুট নিয়েছিল। তো দেখো এই যে আগে তোমাদের দেখাই, যে এই যে বাড়ি এসে দেখতে পাচ্ছ কত বাজার করেছি আর কি, অনেক বাজার করেছি। তোমাদের আর কি নর্মালি কিছু একটু একটু করে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ মানে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কিছু মনে করো না আর কি, নর্মালি আর কি তোমাদেরকে দেখাচ্ছি যে অনেক কিছু বাজার করেছি, একটু একটু করে তোমাদের দেখাচ্ছি সেগুলো। সমস্ত কিছু আর কি দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো আমাদের আবার চলে যেতে হবে আর কি সেই হাটে, কারণ তোমাদের দাদাভাই আর কি পরনে কিছু স্যুট নিয়ে এসেছিলো। তো বললো যে তোমাদের দাদাভাই বললো যে ছোট হবে, কিন্তু দোকানদার কাকুটা বললো যে না ছোট হবে না, নিয়ে যাও। তো এই বললো বলে আর কি বিশ্বাস করে নিয়ে আসলাম। তো কাকু বললো যদি কোনো প্রবলেম হয় তুমি ঘুরিয়ে দিতে পারো, আর অনেকটা রাস্তা আবার যেতে হবে, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক কিছু করার নেই, আমাদের যেতেই হবে, কিচ্ছু করার নেই, তার জন্য আর কি ঘুরে আবার চলে যাব তোমাদের স্যুটগুলো আর কি, তোমাদের দাদাভাইয়ের স্যুটগুলো, সরি তোমাদের দাদাভাইয়ের স্যুটগুলো আর কি আর কি চেঞ্জ করতে। তো কি কি নিয়েছি সেগুলো তোমাদেরকে আমি সেইভাবে দেখাতে পারছি না, দেখতে পাচ্ছ নর্মালি তোমাদের দেখাচ্ছি আর কি, আমার ছেলের জামা কাপড়, তোমাদের দাদাভাইয়ের, আমার। আর আমি দেখতেই পাচ্ছ এক একটা ক্যারি থেকে এক একটা জিনিস বার করছি। তোমরা বলতে পারো যে ওটার ভিতরে আবার কতগুলো ক্যারি, তো বলতে গেলে ওই ক্যারিগুলো হচ্ছে এক্সট্রা, মানে বলো তো প্রত্যেকটা দোকান থেকে নেওয়া হয়েছে, একটা দোকান থেকে বাজার করা হয়নি। তো যেই যেই দোকানটায় গিয়েছি সেই সেই দোকানটা থেকে ক্যারি করে দিয়েছে, আর সেই ক্যারি আর কি বড় ক্যারিতে আমরা প্যাক করে নিয়েছি এরকম আর কি, তার জন্য অতগুলো আর কি ক্যারি বার করতে হচ্ছে। তো যাই হোক তারপরে একেবারে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ আবার হাটে চলে এসেছি ঘুরে। এই যে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে বলার একটা বাইরে।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, মানে ক্যামেরা অতটা বোঝা না গেলেও প্রচুর বৃষ্টি হচ্ছে। আর তোমাদের দাদাভাই ধরো বুট পরে এসেছে, তো তোমাদের দাদাভাই বুটগুলো ভিজে যাবে। তোমাদের দাদাভাই এক জায়গায় স্ট্যাচু হয়ে মতো আর কি দাঁড়িয়ে আছে, এতটাই বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না।
তো এই বৃষ্টিতে আমরা খুব এনজয় করেছি তোমাদের দাদা ভাই আর আমি।
এত
ক্যামেরাটা আমি নিতে পারিনি, তো গাড়িতে আমরা দুজন ভিজতে ভিজতে বাড়ি এসেছি। মানে এতটাই আনন্দ লাগছিল আর কি বৃষ্টির সময় বরের সঙ্গে রাস্তায় ঘোরা, মানে একটা মানে কি বলতো বলে বোঝাতে পারছি না তোমাদের, এতটাই ভালো লাগছিল। তো যাই হোক, বৃষ্টিতে ভিজতে ভিজতে খুব এনজয় করতে করতে এসেছি। কিন্তু ক্যামেরা আমি করতে চেয়েছিলাম, কিন্তু কি বলতো ফোনে আর ফোনটা আর কি জলে ভিজে যাবে, তার জন্য আর কি ক্যামেরা করতে পারিনি আমি। তারপরে তো বাড়ি এসে রাতে থেকে ভিডিওটা আবার স্টার্ট করেছি। তো আমার আর তোমার দাদাভাই আর কি প্ল্যান চলছে যে আমরা বিয়েতে কোন দিনে কোনটা পরবো, কীভাবে সাজবো গুজবো। তোমাদের দাদাভাই বলছে তুমি এইভাবে সাজবে, মানে এরকম আর কি আমাদের প্ল্যান চলছে যে কেমন করে সাজবো, কবে যাব। তো আমরা চলে যাব কালকে বিয়েতে। আর আমার ছেলে দেখতেই পাচ্ছে এখানে আর কি কী নাম এটা আমি জানি না, এত বাজে খেতে, কিন্তু তবু গরম লাগছিলো, তার জন্য আর কি আমার ছেলের ওটা কেড়ে খেয়ে খেয়ে নিচ্ছিলাম। তো আর কি আমরা নিয়ে এসেছিলাম, তো আমরা ফুরিয়ে ফেলেছি, তোমাদের দাদা ভাইয়ের আমি খেয়ে ফুরিয়ে দিয়েছি। তো আমার ছেলের ভাগটা তারপরে আমি আর কি বোঝাচ্ছি। আর তোমাদের দাদাভাই শুয়ে আছে।
সত্যি কথা বলতে খুব একটা আনন্দে আছি যে অনেকদিন পর একটা বিয়ে বাড়িতে যাব। জানি না বিয়ে বাড়িতে গিয়ে কেমন আর কি অবস্থা হবে সেটা জানি না, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে আমার ছেলের সঙ্গে আর কি আমি মারামারি করছি, তো ওর পাপার সঙ্গে আর কি মারামারি করছিল, তারপরে আমার সঙ্গে আর কি মারামারি লেগে গেছে। তো
এই আমাদের এত বড় বাড়ি, তো আর কি বলো তো আমার ছেলে থাকে বলে আর কি, তোমাদের দাদাভাই যখন চলে যায় তখন আমার ছেলে আমার সঙ্গে থাকে বলে বাড়িটা একটু পরিপূর্ণ লাগে। আর আমার ছেলে যদি আমার বাবার বাড়ি একটু চলে যায় বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়, তোমাদের দাদাভাই যখন থাকে না। তো কি বলো তো একটা সঙ্গে বাচ্চা না থাকলেও আর কি দিনটা চলে না, এরকমটা একটা ব্যাপার। সংসারে একটা বাচ্চা দরকারি, এটা স্বাভাবিক কথা। তো যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করব। নেক্সট ভিডিওতে দেখতেই পাবে বিয়ের ভিডিও।
তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দিও প্লিজ। টাটা।